আসসালামু আলাইকুম। আসলাম আমন ধানের কাজ শেষটা হইতে হইতে বোরো ধানের কাজ শুরু হয়ে গেল। এই যে জ্বালা ফালানোর জায়গা রেডি হইতেছে, আছে সাথে আছে আমার আলম ভাই। তো এদিকে ধান মোটামুটি পাকা হয়ে গেছে, এই এক সপ্তাহের ভিতরে ধান কাটা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। ও আলম ভাই, আর আপনি আপনি আড়ি গেলে গইব নি? এখন এটা ধান কাটন যাইব না, এটা এটা এটা
আরে ধান কাটবে, কাটা তো সময় হয়েছে আর কত?
আমরা এটা
হ্যাঁ, কাটিলাম তো।
কাটন যাইব।
আর রাত কিটা করবো? কাটতে গাড়ি লাগে বালা। গাড়ি গেলে গাড়ি গেলে
এই সাইডে কিছুটা কাঁচা রয়েছে মনে হয়,
হালকা যা, সমস্যা নাই।
এই সাইডটা আর কি, এদিকে আবার ফাঁকি গেছে,
এডি হাঁকি গেছে, এডি খনাদি গুণ দিও স্যার।
এই সাইডে মোটামুটি ফাঁকি গেছে। আপনার সামনের এটা
নামটা এটা নি বেকাটা হইতো না, বেকাটা আর কদিন লাগবে?
বেকাটা বেকাটা
বেকাটা কাঁচি আরো কদিন যা, এটা আর কদিন যা। এটা পুরোটা অনেক কাঁচা কাটি দিকে দেখে।
এটা স্কিমেলে কাটিলাম যেত কেন
হ্যাঁ, স্কিমে তো
মোটামুটি। এটা কী ধান জানি লাগাইলাম, এটা তো ভুলে গেলাম কী ধান লাগাইলাম।
98 নি না 49
হ্যাঁ, 52 52 52 লাগাইলাম ওই ফার্স্ট।
52।
আর এটা কি ঘাস খাতে যাতে ধান হয়েছে এটাই তো বেশি, এটা মানে শখ বেয়া লাগাইছিল কেন
হ্যাঁ, সবাই গিয়ে হাতে কাশি হলো, এটা লয়ে যে ধরে
এমনি মনে হয় এটা লাগাই গেছে, আর বাঁচে না মনে হয়।
ঠিক তো ভাই।
ধান তো এই সাইডে ভালো হয়েছে, মানে ঘাস যে সাইডে নেই কোন পর্যায়ে কত সুন্দর ফলন হয়েছে না।
এই ধান এটা হচ্ছে তো বেশি। হ্যাঁ ভালো,
এখন আমরা এটাতে না সমস্যা, যাক যা দিয়েছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ যতটুকু রিজিক আছে ততটুকু।
এই সাইড কাঁচা রয়েছে না কেন,
এই জায়গা নিয়ে না রই হিন্দি করতে। আর এরিয়া সমস্যা না, এরিয়া I গেছে, ধান আই গেছে।
এদিকে তো মোটামুটি, এদিকে মোটামুটি শেষ।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আপনারে করলাম যে ওই নিচেরটা কিন্তু ফাঁকি গেছে, বুঝলেন নি?
হিরো নিয়ে না হাঁকি গেছে, তাহলে নিয়ে
এই করলাম না, এই এনে ওই যে না স্বর্ণ যেটা, স্বর্ণটা আমার নিয়ে এলে লাগছে।
হ্যাঁ
এর গেছি আপনার হিয়ান্তে প্রায় 2 ঘন্টার মতো হইব, বুঝলেন নি? এইটা আর ইয়ান তো রয়েছে, ইয়ানে ধরেন 3-4 ঘন্টা যায় এটা আর কি।
হ্যাঁ
আর এটা তো আছে। আর আপনার এটা দাম যাইব নি স্বর্ণ এটা?
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ দাম দিত না, এটা অনেক আশা রয়েছে
হ্যাঁ হ্যাঁ, তাহলে একসাথে দান আপনি।
একসাথে। এখানে হয়ে যাবে এটা তাই এলে
জমি এটা আছে না, এটা মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে।
এটা দিছে দাম ভালো।
এটার
হ্যাঁ এটা
এ হুলমে আছে বাড়ি এটার এটা এটা কতবার আমি করছিলাম আর স্কিমে।
দেখছেন নি? ফলন মোটামুটি ভালো হয়েছে। সাদা কাকুরে কিতা করে এনে?
খাদি দিয়েছে।
এটা হইব, এটা কিন্তু আপনার একটু উঁচ নিচ আছে, বুঝছেন নি? এই সাইডে বান দিলে তো ভাত পান।
আতলা দিতে হইব।
হ্যাঁ, আতলাল দিতে।
এটাকে ধান কাটাতে।
গতবারে এরকম করছিলাম আর কি।
এখন তোমার কিরকম হয়েছে তো?
আছে মোটামুটি, খারাপ না। যাক, 2 দিন পরে মেশিন চালু হবে, কয়েকদিন পরে প্রস্তুতি চলতেছে।
করে দাও, করে দাও।
পুরা মাঠ ভরা ধান, সবাই একটা সিগন্যালে অপেক্ষা করতেছে, সিগন্যালটা গেলে সবাই ধান কাটা শুরু হয়ে যাবো ইনশাল্লাহ। তো ফলন মোটামুটি লাস্ট বৃষ্টিটা হওয়াতে আল্লাহর রহমতে ফলন ভালো হয়েছে মাঠে। আর বাকিটা সুন্দরভাবে যদি বাড়িতে নিয়ে যাওয়া যায় আর কি।
হাত লাগাইলে দেখে নিলাম।
ধান মোটামুটি আল্লাহ ভালোই দিছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।